এবারে কি আমাদের রাজ্যে জব কার্ডে একশো দিনের টাকা দেবে? কারণ যে হচ্ছে জব কার্ডের টাকা দুর্নীতি হয়েছিল, সেই দুর্নীতির অভিযোগ করেছিলেন শুভেন্দু অধিকারী এবং তার পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্টে বলা হয়েছে যে দুর্নীতির জন্য তো অনন্তকাল ধরে এই প্রকল্প বন্ধ করা যায় না। যে কটা জেলাকে মেনলি চিহ্নিত করা হয়েছে যে দুর্নীতি হয়েছে, সেই কটা জেলাকে বাদ দিয়ে পরবর্তী জেলাগুলিতে এই প্রকল্পের কাজ চালু করার জন্য প্রস্তাব দিয়েছে। তো কি কি বলেছেন সেটা ডিটেলস আজকে জেনে নেওয়া যাক। আর্থিক তছরূপ বা দুর্নীতির অভিযোগ থাকলে কোনো প্রকল্প অনন্তকাল আটকে রাখা যায় না। একশো দিনের প্রকল্প সংক্রান্ত মামলায় তাৎপর্যপূর্ণ মন্তব্য করলেন কলকাতার হাইকোর্টের প্রধান বিচারপতি। একশো দিনের প্রকল্প দুর্নীতির অভিযোগ শুভেন্দু অধিকারীর মামলায় এই মন্তব্য আদালতের। দুর্নীতির তদন্ত এখনও পর্যন্ত যে টাকা উদ্ধার হওয়া সম্ভব হয়েছে সেটা কীভাবে ব্যবহার করা হবে তা জানাতে হবে কেন্দ্রকে, এমনটাই নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি। দুর্নীতি যাতে প্রতিরোধ করা যায় তার জন্য কী কী ব্যবস্থা নেওয়া যেতে পারে তা জানাতে হবে কেন্দ্রকে, নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি। কেন্দ্রের কাছে বেশ কয়েকটি প্রশ্নের উত্তর চেয়েছেন প্রধান বিচারপতি। তার বক্তব্য, গোটা বিষয়টা একটি দুর্নীতির অভিযোগ উঠেছে। দুর্নীতির অভিযোগ থাকলে কোনো সংস্থা প্রাথমিক যে কাজ থাকে সেটা রাজ্যের সংস্থা হতে পারে, আবার বিষয়টিকে অনুসন্ধান করতে পারে, তা করার পরে তা আইন অনুযায়ী প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে পারে। কিন্তু এই ধরনের প্রকল্পের কাজ অনন্তকাল বন্ধ রাখা যায় না, এই মর্মে মত ব্যক্ত করেছেন প্রধান বিচারপতি। কেন্দ্রের কাছে উত্তর চেয়েছেন অবিলম্বে এই একশো দিনের কাজ প্রকল্প পশ্চিমবঙ্গে আরম্ভ করার ক্ষেত্রে কী কী পদক্ষেপ করা সম্ভব, সেই প্রশ্নের উত্তরে তিনি কেন্দ্রের কাছে চেয়েছেন। প্রধান বিচারপতি আরও বলেন, কলকাতা হাইকোর্টের নির্দেশে একটি কেন্দ্রীয় টিম গঠন করা হয়েছে। সেই টিম প্রাথমিকভাবে পশ্চিমবঙ্গের চারটি জেলার ক্ষেত্রে অনুসন্ধান করছে। এই জেলাগুলির ক্ষেত্রে যে দুর্নীতির অভিযোগ এসেছে সেগুলির ক্ষেত্রে কী কী করা সম্ভব। ইতিমধ্যে দুর্নীতির বেশ কিছু টাকা উদ্ধার করা সম্ভব হয়েছে। এই চারটি জেলাকে বাদ দিয়ে পশ্চিমবঙ্গ অন্যান্য জেলায় এই প্রকল্প কবে কীভাবে শুরু করা যায় সেই প্রশ্নের উত্তর কেন্দ্রের কাছে চেয়েছেন প্রধান বিচারপতি। এর পাশাপাশি যে টাকা উদ্ধার করা হয়েছে সেই টাকা কিভাবে ব্যবহার করা সম্ভব হবে সেই প্রশ্নের উত্তর চেয়েছেন তিনি কেন্দ্রের কাছে। সব মিলিয়ে এই রাজ্যের তরফে বারবার অভিযোগ করা হচ্ছে একশো দিনের প্রকল্পে কেন্দ্রীয় সরকার দিচ্ছে না।